জনাব আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন সেজন্য আপনাকে ধন্যবাদ আপনি খুলনা থেকে জনাব নাসির উদ্দিন আমাদের সাথে যুক্ত হচ্ছেন জানাই আমাদের সঙ্গে আরো থাকতেছেন আহ জনাব ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম জনাবুল ইসলাম সাদ্দাম আপনাকেও আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই এবং আপনাকে শুভেচ্ছা আপনি আমাদের সাথে যুক্ত আমি আপনার কাছে একটু জানতে চাই যে আজকে জামায়াতকে আপনাদের প্রতিপক্ষ হচ্ছে জামায়াত শিবিরকে নিয়ে আপনারা অনেক ধরনের কথা বলছেন সারাক্ষণ মানে অফলাইনে অনলাইনে সারাক্ষণই আমরা এটা দেখতে পাচ্ছি কিন্তু আজকে জামায়াতের যে অবস্থান বা জামায়াতের যে আপনাদের মুখোমুখি অবস্থান জামায়াতের যে শক্তিশালী অবস্থান যদি হয় সেটার জন্য কি বিএনপিরই তো কৃতিত্ব বা দাবি করা উচিত জামায়াতকে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া জামায়াতকে আসলে যদিও তিন জোটের রূপরেখা থাকা সত্ত্বেও জামায়াতকে সরাসরি রাজনীতিতে আবার এর পরে পুনর্বাসন করা জামায়াতকে মন্ত্রিত্ব দেওয়া জামাতের সাথে জোটের পর জোট করা এবং বিএনপি তো আসলে জামায়াত যতটা শক্তিশালী দল তার থেকে অনেক বেশি প্রতিনিধিত্ব দিয়ে এইটাকে সামনে নিয়ে আসছে তাই না আপনারা কীরকম ফিল করেন যে জামায়াতের এখন আপনারা যত সমালোচনা করছেন সেটা স্বার্থের সমালোচনা আদর্শের না আমরা এটি আপনি যেরকম ভাবে দেখছেন আমরা আসলে সেরকম ভাবে দেখছি না আপনি যদি দেখেন জামাতি ইসলাম এর আগেও আওয়ামী লীগের সাথে এক ধরনের রাজনৈতিক অংশীদারিত্বের মাধ্যমে তারা আন্দোলন সংগ্রাম করেছে এবং আন্দোলন সংগ্রাম বিএনপির বিরুদ্ধেও তারা করেছিল অতীতে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে জামাত ইসলামের যে রাজনৈতিক জোট ছিল এটি প্রথমে একটা আন্দোলনমুখী জোট ছিল তারপরে আপনি জানেন তার পরবর্তীতে সময়ে এটি একটি সরকার সরকার গঠিত হয়েছিল এই দুই জোটের মধ্যে প্রতিতে বিভিন্ন সময়ে জামাতকে বিভিন্ন আন্দোলনমুখী জায়গা থেকে বিএনপি সমর্থন করলো একটি স্বাভাবিক পরিবেশে যখনই জামাত এসেছিল বা এখন অথবা অতীতে অথবা এখন আমরা দেখছি তখন জামাত এক ধরনের অকৃতজ্ঞ আচরণ করেছে বলে আমাদের ব্যক্তিগত ভাবে সেটি মনে হচ্ছে আপনি যেভাবে বলছেন আমরা সেভাবে দেখছি না আমরা মনে করছি যে একটি ভিন্ন প্রেক্ষাপটে বা একটি ডিমান্ডের কারণে জামাতকে বিএনপি রাজনীতির বা আন্দোলনের অংশীদার করা হয়েছিল কিন্তু সে প্রেক্ষাপট এখন আর তৈরি নেই সে প্রেক্ষাপট যখনই পরিস্থিতি পরিবর্তন হয়েছে তখনই জামাত তার আসল যে রূপটা সেই রূপটি প্রকাশ করতে তার যে আসল রূপ সেটি প্রকাশ করেছে বিএনপির সাথে জামায়াতের বন্ধুত্ব বহুবার বলা হয়েছে বিএনপি যাতে জামায়াতকে ত্যাগ করে বিএনপি যাতে জামায়াতের সাথে সংশ্রম না রাখে অনেকে অনেকভাবে বলেছেন বিএনপি কিন্তু সেটা করে নাই বরং বিএনপি জামায়াতকে দুইটা গুরুত্বপূর্ণ মন্ত্রিত্ব দিয়েছে বিএনপি জামাতকে বাংলাদেশে মেইন ডিস্ট্রিবিউটার করেছে এবং বিএনপি জামাতকে আসলে মাঠে ব্যবহার করতে চেয়েছে পরে যখন জামায়াত কিন্তু বিএনপির সাথে সম্পর্ক ছিন্ন করতে চেয়েছে একাধিকবার বিএনপি সেটা করতে দেয় নাই এখন বিএনপি যখন মনে করছে যে সে আওয়ামী লীগ নাই মাঠে পাওয়ারে আসতে পারবে খুবই মজা হবে তাদের তখন সে আবার জামাত কষ্ট স্বীকার করতেছে বিএনপি আপনার মাঝে মনে হয় না জামায়াতের সাথে বিএনপির এই আচরণটা সম্পূর্ণ স্বার্থবাদী আচরণ না দেখুন আমি সেরকম ভাবছি না আপনি যেটুকু বলছেন যে বিএনপি অতীতে জামাত ইসলাম বিএনপির সাথে সম্পর্ক করতে চেয়েছে এরকম তথ্য আসলে আমার জানা নেই মানব জমিন পত্রিকায় রিপোর্ট হয়েছে যে জামাত আসলে বিএনপি কে ছাড়তে চায় কারণ আন্দোলনমুখী পরবর্তী সময় যে একটি সরকার গঠিত হয়েছিল সেই সরকারে অছিদারিত্ব ভিত্তিতে সে সরকার পরিচালিত হয়েছিল এবং এটি আন্দোলনের পরবর্তী সময় একটি সরকার আমরা দেখেছি এবং গত 15 16 বছর ধরে বাংলাদেশে গণতান্ত্রিক আন্দোলনগুলো হয়েছে বিশেষ করে 2014 সালে যে বিনা ভোটের নির্বাচন 2018 সালে নিসিদ্ধাপে নির্বাচন এবং 2024 সালে যে আমিদামি নির্বাচন হয়েছে সেই নির্বাচনগুলোকে নির্বাচনগুলোতে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল কে এককভাবে কিন্তু আন্দোলন সংগম করতে হয়েছিল খুব বেশি কিন্তু বাংলাদেশ খুব বেশি কিন্তু জামাত ইসলাম আন্দোলনে অর্থাৎ বিএনপিকে সহযোগিতা করেছে এরকম কিন্তু খুব বেশি মাঠে দেখা যায়নি এখন আপনি যেটা তো বলেছেন যে সত্য যে আমরা সেরকম মনে করছি না আমরা মনে করছি যে তখন একটি পেটকাপোর্টের কারণে জামাতের সাথে বিএনপির সম্পর্ক তৈরি হয়েছিল সেই সম্পর্কের সফলতা বা সুফল পেয়েছে ইসলাম কিন্তু সেই সম্পর্কের সুফল কখনো বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাইনি বলে আমি মনে করি বরণ বাংলাদেশ জনরাষ্ট্রপতি অলরেডি এই প্রশ্নের এই প্রশ্নে মুখমুখি হন সাধারণত এই কথা বলা হয় যে বিএনপি অনেক মানে বিএনপি চেয়ারপারসন কখনো আপোষ করেন না কিন্তু তিন দলীয় জোটের রূপরেখায় যখন স্পষ্ট ছিল জামায়াত বা জাতীয় পার্টিকে কে রাজনীতিতে নিবে না তখন বিএনপি জামায়াতকে নিয়ে আসলে রাজনীতি করে এবং বিএনপি এটা কন্টিনিউ করেছিল কিন্তু মানে এখানে মানে এইটা আপনাদের এই প্রশ্নের সম্মুখীন কখনো হতে হয় না যে এখন বিএনপি যেই মুক্তিযুদ্ধের কথা বলে জামায়াতকে বাদ দেওয়ার কথা বলে এই কথা বললে তো বাংলাদেশের রাজনীতিক ইতিহাসই অন্যরকম হইতো সে রাজনৈতিক দোট থেকে একটি একটি সরকারও ছিল চার দলীয় জোটের এটি তো আমরা কোনোভাবে অস্বীকার করছি না কিন্তু আমরা যেটি বারবার বলতে চাচ্ছি সেটি হচ্ছে এই যে চার দলীয় সরকারের যে সমালোচনা বা সরকারের থেকে বিএনপির যে বিএনপির প্রতি যে সাধারণ মানুষের যে বিরূপ প্রভাব সেটি কিন্তু জামাতকে এক ধরনের সুবিধা দেওয়া হয়েছিল বা জামাতের থেকে এক সুবিধা নিয়েছে বলে আমার মনে হচ্ছে এখন দেখুন একটি স্বাভাবিক সময় যখন উপনীত হয়েছে গণ যখন সফল হয়েছে তখন জামাতের কৃতজ্ঞতা দলটি বরং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নামে বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে যেরকম পোপাগান্ডা গুলো তৈরি করছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন আপনি জানেন যে বাংলাদেশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে যত গালিগালাস হচ্ছে জামাত ইসলামের ছাত্র শিবিরের নাম আলাপ আলোচনা হচ্ছে সুতরাং কৃতজ্ঞতা জায়গা থেকে জায়গা থেকে আমরা মনে করছি যে জামাতি ইসলাম একদম ব্যর্থতার পরিচয় দিয়েছে আর আপনি যেটুকু বলেছেন যে আপনি যেটুকু বলেছেন যে সমালোচনা হয়েছে অতীত এটি আমরা অস্বীকার করছি না তো যে জামাতকে রাজনীতিতে রাজনীতি অংশীদারিত্ব করার হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অবশ্যই সমালোচনা হয়েছে সেই সমালোচনা হিসাবে তরুণ প্রজন্ম অতীতে আমাদের সমালোচনা করেছে এখনো কিন্তু আমাদেরকে সেই সময়ের জন্য আমাদেরকে অনেকে কোশ্চেন করে সেই গুলো মানে ঠিকঠাক উত্তর কিন্তু আমরা সবভাবে দিতেও পারি না কিন্তু আমরা মনে করছি একটি স্বাভাবিক সময়ে এসে জামাত ইসলামের এখনকার যে প্রদত্ত আচ্ছা আমি অতীতের কথা বাদ দেই জয়নুল নাসিরউদ্দিন আপনার কথাইটাই একদম স্পষ্ট যে আপনি বলছেন যে আপনাদের প্রচার প্রপাগান্ডা করা হইতেছে কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে দলের লোকজন যুবদলের লোকজন জাত বিএনপি লোকজন কি আসলে চাতাভাবি করতেছে না মানে এটা কি এটা কি মিথ্যা কথা আপনাদের জায়গা থেকেও তো অনেকগুলি এগুলি অভিযোগ আমরা পাইতেছি কিন্তু আপনারা যেটা করতেছেন যে কোন সময় যে কোন অভিযোগের পাল্টা হিসাবে আপনারা একটা জামায়াত বিএনপি জামায়াত শিবির নামক একটা আরাল একটি

বিশেষ করে শিবিরের আহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের পেজ থেকে বা শিবিরের নেতাকর্মীরা সেই ন্যারেটিভ গুলো অনেক মাত্রা এটাকে বাড়িয়ে তুলছে অর্থাৎ একটি গঠন এই যে পরিমাণ হাইপ তুলছে সেই সেই হাইপ অনেক বেশি বাড়িয়ে পোপাগানটা তৈরিকে তৈরি করে জনমনে বিভ্রান্ত তৈরি করছে জামাত এবং শিবিরের লোকজন আবার সেটি বলছে কিন্তু আমরা বলি না যে নেতাকর্মীরা ভুল ত্রুটি করছে না বরং ভুল ত্রুটি করছে এবং আপনি দেখেছেন যে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আপনি দেখবেন যে আহ গণমাধ্যমের অংশ আপনি দেখবেন এক ধরনের অথবা ভুল তথ্য প্রকাশ করে সব না সে তথ্যগুলোকে জামাত ইসলাম অথবা শিবিরের লোকজন অনেক বেশি পোপাকাণ্ডা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহার করে সাধারণ মানুষকে বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্র দলের বিপক্ষে তারা পোপাকাণ্ড করে সাধারণ শিক্ষার্থীদেরকে বিভ্রান্ত করার অপচেষ্টা করে আমরা সেগুলো আসলে স্পেসিফিক করছি আচ্ছা আবার এই প্রোপাগানটা কিন্তু অনেক বেশি মাত্রায় শরীর সর্বাপেক্ষা শুধু মানে শিবিরের অপরাজিতী এবং দুঃখ রাষ্ট্রনীতির কারণে আমি একটু জনাব নাসিরউদ্দিন আপনাকে যেতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষাতো ছাত্রদল নেতা শায়িয়ার আলম সাম্ব নিহত হওয়ার ঘটনার প্রতিবাদে আপনি বলেছেন যে ছাত্রদলের নেতা কর্মীদের টার্গেট করে হত্যা করা হচ্ছে আপনাদের কারা টার্গেট করেছে কারা আপনাদের নির্মূল করতে চায় এটা আপনারা কেন এরকম বলছেন যে আপনাদেরকে টার্গেট করে হত্যা করা হচ্ছে জনাব নাসির এটি আমরা এই জন্যই বলেছি কারণ গণ অভ্যুত্থান পরবর্তী সময় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কমপক্ষে দুইজন নেতা কর্মী যারা ছুরিকা আঘাতের মাধ্যমে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে এবং দুঃখজনক ভাবে আমরা শুরুতে আপনি জানেন যে গত মাসে আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের একজন নেতা পারবেশকে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছিল এবং দুঃখজনক ভাবে আমরা শুরুতে আপনি জানেন যে গত মাসে আমাদের আহ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের একজন নেতা পারবেশকে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছিল এবং দুঃখজনক ভাবে

গণব্যুত্থানে একদম ফ্রন্ট লাইনে যোদ্ধা ছিলেন আহ গণব্যুত্থানে সরাসরি অংশগ্রহণ করেছিলেন এখানে বাকি মুক্তি ছিলেন ওনারা একসাথে আন্দোলন সংগ্রাম করেছেন আমরা আন্দোলন সংগ্রাম করেছি সুতরাং এরকম একদম মেধাবী মেধাবী শিক্ষার্থীকে সুরিকাগাত্তরে হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং তাও বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকাতে এটি আমাদের মনে হচ্ছে ধারাবাহিক ভাবে ছাত্র দলের মনে হচ্ছে আমাদের এটি তদন্তের মাধ্যমে হয়তো আরো ভালো বলা যাবে টার্গেট কিলিং করে তাদেরকে হত্যা করা হচ্ছে সেই সূত্র থেকে আমরা জন্ম আসির আপনি কি বলতে চাইতেছেন যে এনসিপিও ও আপনাদেরকে টার্গেট কিলিং করতেছে জামায়াত আপনাদের টার্গেট কিলিং করতেছে আহ আপনাদের তো এখন আওয়ামী লীগ ছাড়া কোনো বন্ধু নাই দেখি আমি

পজ হয়েছে আমরা জানাম নাসিরকে যখন আবার পাবো তখন জানাম নাসিরকে আবার সংযুক্ত করব জানাম নাসির কি কি পেয়েছি আমরা আবার মনে হয় জানাম নাসির আপনি আপনাকে আমরা কিছুক্ষণ শুনতে পাইনি আপনি আবার বলেন প্লিজ ও কিছু হ্যাঁ আমরা যেটি আমি আবার পুনরায় বলছি সেটি হচ্ছে যখন পার্বত্য হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছিল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের আমাদের নেতা তখন এই ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইজন কর্মী সেখানে জড়িত ছিল কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে কোন ধরনের এই ঘটনার জন্য দায় স্বীকার না করে বড় লোল্টো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে দোষারোপ করা হয়েছে তখন আমরা বলেছিলাম যে প্ল্যাটফর্মকে মেনে আমরা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি সেই প্ল্যাটফর্মের কর্মীরাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা কর্মীদেরকে এখন কুপিয়ে হত্যা করছে এখন আপনি দেখেন এর বাইরে আপনি সারিয়ার আলম সাম্য গণভূষণের ফন্ট লাইনে যুদ্ধ ছিলেন খুনি হাতিনার বিরুদ্ধে তিনি আন্দোলন সংগ্রাম করেছেন তাকে ডাক্তার বিশ্ববিদ্যালয় এলাকাতে হত্যাকাণ্ডের কিন্তু হত্যাকাণ্ডের শিকারের পর আমরা দেখেছি এক ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমে পড়ছে এক ধরনের দুপ্ত সংগঠন বিশেষ করে শিবিরের সন্ত্রাসীরা তারা পশা করতেছে যে সারিয়ার আলম সাম্য কেন এত রাতে ক্যাম্পাস সব এলাকায় গিয়েছেন কিন্তু কিন্তু যেমন নাসির এই বিষয়টা যদি একটু আবার একটু পরিষ্কার করেন ধরেন ধরেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা এই পারভেজ হোসেনকে খুন করেছেন বা তাদের কিন্তু তাদের লাভ কি হয়েছে তাদের মানে আমি তো মোটিভ দিয়ে বিবেচনা করবো আপনি বলছেন যে শিবিরের আপনারা যখন দেখলেন যে সাম্য মারা গেছেন সাম্যকে মারা হয়েছে তারপরে শিবিরের সন্ত্রাসীরা আপনি এই শব্দটা আগেও ব্যবহার করেছেন আপনার শিবিরের লাভ কি জামাত শিবিরের কি লাভ আপনাদের লোকজনকে মেরে এনসিপির কি লাভ আপনাদের লোকজনকে মেরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কী লাভ আপনাদের লোকজনকে মেরে দেখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা নেতাকর্মীরা যারা পারবে হত্যাকাণ্ডের সাথে জড়িত আমরা কিন্তু পুরো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মকে এখানে আমরা দোষারোপ করছি না বরং আমরা বলতে এই ঘটনায় অন্তত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুঃখ প্রকাশ করা উচিত ছিল অথবা যারা হত্যাকাণ্ডে জড়িত ছিল তাদেরকে বহিষ্কার করতে পারতো সাংগঠনিক ব্যবস্থা নিতে পারতো কারণ এত বড় একটি প্ল্যাটফর্মে কেউ দোস্তুতি করতে পারে আমাদের নেতা নেতাকর্মীরা তো দোস্তুতি করছে আমরা সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছি আমরা কিন্তু পুরো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে দোষারোপ করিনি বরং আমরা মনে করছি